পালন করেছেন, আমি আপনাদেরকে অভিবাদন জানাই। সেই সাথে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের উপর দাঁড়িয়ে কিন্তু আমি আবার নতুন করে 7.5 বছর পরে ব্যাংকিং সেক্টরে ফিরে এসেছি। রুহুল আমিন গাজী একজন আদর্শবান সাংবাদিক ছিলেন, নিষ্ঠাবান সাংবাদিক ছিলেন, সংগ্রামী সাংবাদিক ছিলেন এবং সত্যকে তার কলমের মাধ্যমে প্রকাশ করার জন্য তিনি অবিচল ছিলেন। আমাদের আজকের দিনে সাহস করে সত্য বলা প্রয়োজন। সেই সত্য কথন এবং সত্য লিখনের যে সংকট সৃষ্টি হয়েছিল এই দেশে, সেই সংকট মোকাবেলায় আপনারা সাংবাদিকরা যারা সামনের সারিতে দাঁড়িয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, রুহুল আমিন গাজী এই ইন্তেকালের পর আজকে যে মাগফিরাতের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি মনে করি যে আপনাদের সেই স্বীকৃতিরও উল্লেখ করা দরকার। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা যখন সাংবাদিক ইউনিয়ন করেছি, আমাদের সাথে নেতৃত্বে ছিলেন সিরাজউদ্দিন হোসেন, এজি মোস্তফা, আনোয়ার জাহিদ, আহমেদ হুমায়ুন, এই ধরনের নেতৃবর্গ, গিয়াস কামাল চৌধুরীরা ছিলেন। আমরা কিন্তু ইউনাইটেড ছিলাম। আমাদের রাজনৈতিক ক্ষেত্রে যত বিভাজন তৈরি হোক না কেন, আদর্শের যত গরমিল হোক না কেন, সাংবাদিকরা কিন্তু ঐক্যবদ্ধভাবে এই দেশের মানুষের যে আশা এবং আকাঙ্ক্ষার কথাগুলো আমরা কমন প্ল্যাটফর্ম থেকে সোচ্চারে উচ্চারণ করেছি।
আজিজ ভাই আহে, আজিজ ভাই আহে নাই, আজিজ ভাই আহে নাই না।
আজকের দিনে সাংবাদিকদের সেই ঐক্য, প্রেস ক্লাবের সেই সংহতি, এটাকে আবার ফিরিয়ে আনতে হবে। এটা আমি মনে করি নতুন যুগের নতুন দিনের প্রত্যাশা। আমি বেশি কথা বলতে চাই না, আমার বন্ধুরা এখানে অনেকে আছেন, আমার হাসান হাফিজ সম্প্রতি সম্পাদক হয়েছেন, তাকে অভিনন্দন জানাচ্ছি। একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। এই মঞ্চ থেকে আমি এই কথাই বলতে চাই, সাংবাদিকগণ আবার ঐক্যবদ্ধ হন। এই ঐক্য ছাড়া আমরা কিন্তু আগামী দিনের যে আমাদের চ্যালেঞ্জগুলো রয়েছে, জাতীয় ঐক্যের চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো না। অতীতে মরণ আকাঙ্ক্ষার সময় থেকে শুরু করে যত যত জাতীয় আন্দোলন এবং বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ক্ষেত্রে সাংবাদিকগণ করেছেন। আপনারা আপনাদের সেই ভূমিকা, সেই গৌরবোজ্জ্বল ভূমিকা পুনরুদ্ধার করবেন, এই প্রত্যাশা।